ন্যায় অধিকার চেয়েছি আমরা, চাইনি সহিংসতা, তবু কেন আজ রাজাকার আমি কেন পাই হিংস্রতা? ন্যায় অধিকার চেয়েছি আমরা, চাইনি সহিংসতা, তবু কেন আজ রাজাকার আমি কেন পাই হিংস্রতা? আমাকে মারতে কেন ছুটে আসে সন্ত্রাসী লাঠিয়াল? কি পাপে আমার বোনেরা হয়েছে রক্তে লালে লাল? জবাব দে সরকার, আর কতক্ষণ ঝরলে জুটবে মুক্তি জনতার? জবাব দে সরকার, তোদের ঠোঁটের তৃপ্তি মেটাতে কতক্ষণ দরকার? ওরে জবাব দে সরকার, আর কতক্ষণ ঝরলে জুটবে মুক্তি জনতার? জবাব দে সরকার, তোদের ঠোঁটের তৃপ্তি মেটাতে কতক্ষণ দরকার? আহা, স্বাধীনতার 52তেও স্বাধীন হয়নি দেশ, স্বৈরাচারীরা খাচ্ছে লুটে দেশ করে নিঃশেষ। স্বাধীনতার 52তেও স্বাধীন হয়নি দেশ, স্বৈরাচারীরা খাচ্ছে লুটে দেশ করে নিঃশেষ। বৈষম্যের কোটা আছে নেই মেধার মূল্য আজ, বৈষম্যের কোটা আছে নেই মেধার মূল্য আজ। দুর্নীতিবাজ স্বার্থান্বেষী করছে দেশে রাজ। জবাব দে সরকার, স্বাধীন রাষ্ট্রে পরাধীন জাতি স্বাধীনতা তবে কার? জবাব দে সরকার, রচনা করতে হবে তবে কি নতুন স্বাধীনতা? ওরে জবাব দে সরকার, স্বাধীন রাষ্ট্রে পরাধীন জাতি স্বাধীনতা তবে কার? জবাব দে সরকার, রচনা করতে হবে তবে কি নতুন স্বাধীনতার? আমরা জেগেছি নতুন সকাল ফিরিয়েই আনবো, দুর্নীতি অন্যায় হটিয়ে রাজপথ ছাড়বো। আমরা জেগেছি নতুন সকাল ফিরিয়েই আনবো, দুর্নীতি অন্যায় হটিয়ে রাজপথ ছাড়বো। রক্তে আমার সালাম রফিক নেচে উঠে উচ্ছল, রক্তে আমার সালাম রফিক নেচে উঠে উচ্ছল। রক্তেই মাগো তোমার ছেলের নাম হবে উজ্জ্বল। জবাব দে সরকার, কত রক্তের বিনিময়ে পাবো আমাদের অধিকার? জবাব দে সরকার, কত মায়েদের খালি হবে বুক, কত প্রাণ ছারখার। ওরে জবাব দে সরকার, কত রক্তের বিনিময়ে পাবো আমাদের অধিকার? জবাব দে সরকার, কত মায়েদের খালি হবে বুক, কত প্রাণ ছারখার। জবাব দে সরকার, আর কতক্ষণ ঝরলে জুটবে মুক্তি জনতার? জবাব দে সরকার, তোদের চোখের তৃপ্তি মেটাতে কতক্ষণ দরকার? জবাব দে সরকার, স্বাধীন রাষ্ট্রে পরাধীন জাতি স্বাধীনতা তবে কার? জবাব দে সরকার, রচনা করতে হবে তবে কি নতুন স্বাধীনতার? নতুন স্বাধীনতার, নতুন স্বাধীনতার, নতুন স্বাধীনতা।
ফিকহে হানাফির উলামা মোরা, কুরআন মোদের সংবিধান। ইজমা সুন্নাহ কিয়াস মিলে পূর্ণ হলো এই বিধান। আমরা হানাফি, আমরা মাযহাবি, আমরা বাতিলের গম। সকল বাতিলের মুখোশ খুলিতে Fiqhe Hanafi the great.com, Fiqhe Hanafi the great.com।
ছিল না বুঝ, ছিল না জ্ঞান, হাদিস পড়িনি পড়িনি কোরআন, কিন্তু আজ শিখতে চাই। হয়েছি সাংসারিক কর্মজীবী, অন্য পেশা বা ব্যবসায়ী, শেখার ফুরসত নাই। সমস্যা সমাধানে দ্বীনের শিক্ষা নিয়ে হয়েছে যার আগমন। তালিমুল ইসলাম অনলাইন মাদ্রাসাতে সবাইকে শুভেচ্ছা স্বাগতম, সবাইকে শুভেচ্ছা স্বাগতম।